সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে সবচেয়ে ভালো মানের থ্রি পিস।
পাইকারি দামে পারেন, এই
এই হচ্ছে কামিজটি। এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন।
দেখুন
হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে গলা করা হবে, অসাধারণ একটি চমৎকার প্রিন্ট কম্বিনেশন করা হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটাও হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নেবেন, আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটি লাস্ট একটি ভিডিওতে। আজকে আমরা যে ধরনের থ্রি পিসগুলো দেখাবো এই ঈদের একদম শেষ মুহূর্তের লাস্ট থ্রি পিসের ডিজাইনগুলো। আর শেষ মুহূর্তে যে যে ডিজাইনগুলো থাকবে প্রত্যেকটা পাকিস্তানি লাক্সারি লোনগুলো থাকবে। এই যে পাকিস্তানি লাক্সারি লোন প্রত্যেকটা প্রোডাক্টে যেমন লেখা রয়েছে এবং কোয়ালিটিতে কোনোভাবেই আপোষ করা নেই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়না। তো এই থ্রি পিসগুলো আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো স্যাম্পল আজকে প্রায় আর দশ বিশটার মতো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। আর ভিডিও শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিই। ঠিকানা হচ্ছে lion tower market, Islampur, Dhaka. মনে রাখবেন, lion tower market, Islampur, Dhaka. Signboard যেভাবে দেখছেন এটা মার্কেটের সাইনবোর্ড। এই মার্কেটে মেন গেটে এসে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে একদম দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, হাতের ডান পাশে হচ্ছে আমাদের দোকানটি। আমাদের দোকানে চলে আসবেন, লায়ন টাওয়ার মার্কেট। চলুন আরেকটি ডিজাইন আমরা দেখি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক কোয়ালিটিফুল পিছনের সাইড হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, আমরা এই ডিজাইনটার ওড়নাটা দেখাবো। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটার ডিজাইনগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে হলে শুক্রবারেই আমাদের লাস্ট অর্ডার, ঠিক আছে? শুক্রবারের পর আমাদের অর্ডার অ্যাকসেপ্ট করা হবে না। এখন আরেকটি ডিজাইন আমরা দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, দেখুন হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কোয়ালিটিফুল থ্রি পিস মানে ফুরকান ফেব্রিক্স। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি, প্রত্যেকটা আড়াই গজের মধ্যে বিশাল বড় সাইজের এবং উন্নত মানের কোয়ালিটি থ্রি পিস গুলো আমরা আপনাদের দিচ্ছি ইনশাল্লাহ। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো পাকিস্তানি লাক্সারি লোনের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, পাইকারি দামে সবচেয়ে ভালো মানের থ্রি পিস গুলো দেখাচ্ছে। এই হচ্ছে পাইকারি দামে সবচেয়ে ভালো মানের থ্রি পিস। এই হচ্ছে কামিজটি, এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই থ্রি পিস গুলো হচ্ছে পিছনের সাইড। পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি একটু ওড়না হবে। দেখুন মাত্র এই থ্রি পিসগুলো আমরা তো বলেছি যে একদম রিজনেবল প্রাইস আটশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি লোন থ্রি পিস গুলো আমরা প্রত্যেকটা ব্যাক করা হবে, প্রত্যেকটা কোয়ালিটি থ্রি পিস হবে। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখি আমরা, এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখি।
মাত্র এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি পাইকারি দামে, পুরাপুরি পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি জোস একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা নেক্সট আরো একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা একটু দেখি, খুব সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে গলা করা হবে, অসাধারণ একটি চমৎকার প্রিন্ট কম্বিনেশন করা হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটাও হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। তো এভরিওয়ান, এই থ্রি পিসগুলো অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা পারচেস করে নেবেন, আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন, কারণ ভালো মানের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে একমাত্র পাবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা একটু দেখিয়ে দেন যে কতটা ভালো মানের সালোয়ারের কাপড় দিচ্ছি আমরা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় খুবই ভালো মানের সালোয়ারের কাপড় দিচ্ছি ইনশাল্লাহ। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা খুবই মসৃণ এবং মোলাম এবং খুবই ভালো মানের কাপড়, মানে এটার প্রশংসার মানে বলার আর কোনো ভাষা নেই যে এতটা স্মুথ কোয়ালিটির কাপড় আমরা দিচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, ম্যাজেন্টার কালারের মধ্যে একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা কিন্তু এটা ম্যাজেন্টার কালার বা ডিপ রানী কালার বলতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি ফুল একটি ওড়না হবে, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এই হচ্ছে কামিজটি সালোয়ারটা অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা দেখাচ্ছিলাম পাকিস্তানি লোনের মধ্যে লেটেস্ট লেটেস্ট কিছু ডিজাইন। আর অবশ্যই লেটেস্ট এই ডিজাইনগুলো আপনারা পছন্দ করে নেবেন, অনলাইনেও নিতে পারেন অথবা আমাদের দোকানে এসে আমাদের ঠিকানা মতো এসে অফলাইনেও নিতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি, এই কামিজটি অনেক সুন্দর একটি কামিজ। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন অনেক চমৎকার পিছনের সাইডটা হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি সুন্দর একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলো দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। যা দেখাচ্ছি প্রত্যেকটা থ্রি পিসের দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা দিয়ে, আটশো পঞ্চাশ টাকা করে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর গলা করা হবে। এখান থেকে কামিজটি শুরু, হ্যাঁ এখান থেকে কামিজটি শুরু। আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, হেভি সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন হেভি সুন্দর পিছনের সাইডটা। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি কোয়ালিটি ফুল একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা নিতে পারেন আমাদের কাছ থেকে। কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক হেভি চমৎকার একটি কামিজটির সালোয়ারের কাপড়। এভরিওয়ান, আমরা কামিজটি দেখাবো আরেকটি ডিজাইন। এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর একটি কালার হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কালার হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই থ্রি পিসটা দেখুন অনেক কোয়ালিটি একটি থ্রি পিস হবে।
আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আমরা অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসের ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি। এভরিওয়ান, আমরা দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে আরো কিছু ডিজাইন। আপনারা আরো কিছু ডিজাইন আমাদের সাথেই থাকবেন এবং আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জেলা সদরগুলোর মধ্যে এখন আপনারা অর্ডার করবেন, হোম ডেলিভারি আপাতত বন্ধ। আপনারা শনিবার পর্যন্ত অর্ডার করতে পারবেন, শনিবার পর্যন্ত অর্ডার করতে পারবেন। এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে, অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি বড় আড়াই গজের ওড়না হবে। হেভি কোয়ালিটি থ্রি পিসগুলো পাকিস্তানি লোনের মধ্যে আমরা দিচ্ছি। এখন এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা রেড কালার বলতে পারেন, মিষ্টি কালার বলতে পারেন, যেই কোনো কালার এটা বলতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর। আর এগুলো আপনারা প্রত্যেকটা দুই পিস করে নিয়ে নেবেন পাইকারি, তো আপনারা প্রত্যেকটা দেখ, যেহেতু এগুলো কালার কিন্তু আমরা একটা করে করি, অনলাইন কালার, প্রত্যেকটা থ্রি পিস অনলাইন কালার এক পিস করে আপনারা কালার হয়, আপনারা চাইলে দুই পিস, তিন পিস, চার পিস করে নিতে পারবেন। তবে আপনারা যত খুশি ডিজাইন নিতে পারবেন, ডিজাইন রয়েছে আমাদের দোকানে, পর্যাপ্ত ডিজাইন রয়েছে, আপনারা সেই ডিজাইনগুলো নিতে পারেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি ফুল একটি ডিজাইন হবে। এটা রিপিট প্রোডাক্ট আমরা বিক্রি করতেছি, এটা অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। চলুন ফ্রেন্ডস, আমরা এরপর আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা এই যে দেখেন যে ওড়না, এই হচ্ছে দেখুন যে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ, খুবই চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে। আমরা এভরিওয়ান আরেকটি মানে দেখাবো ডিজাইন, তার আগে আমরা এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এভরিওয়ান, ভালো কোয়ালিটির মাল নিতে হলে দোকানে আসতে হবে, দোকানে আসার বিকল্প নেই। তবে যেহেতু অনলাইন প্রযুক্তি বের হয়েছে, অনলাইনের মধ্যেও আপনারা ভালো মাল কিনতে পারেন সরাসরি ভিডিও কল দিয়ে, অথবা আমাদের ভিডিও যা দেখছেন এখান থেকে পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো করা রয়েছে, আপনার ছবিগুলো সেন্ড করে দিবেন, সেন্ড করে দিলে আমরা এই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিতে পারবো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন অনেক সুন্দর এই থ্রি পিসগুলো যে এত ভালো কোয়ালিটির, এই থ্রি পিসগুলো যে এত সুন্দর এবং ভালো ভালো মানের থ্রি পিসগুলো হবে। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো হবে, এই ডিজাইনগুলো অনেক ভালো মানের। দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ম্যাজেন্টার বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন গাইস। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজটি ওড়না, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করতে পারেন। একদম বেগুনি কালারের মধ্যে সেরা সেরা ডিজাইনের থ্রি পিসগুলো আজকে এই ছোট্ট দশ মিনিট ভিডিওতে আপনাদের পাকিস্তানি লোনের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যে দিচ্ছি, আপনারা মানে ভাবতেই অবাক হয়ে যাবেন যে এত ভালো থ্রি পিসগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর এবং অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটির ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এভরিওয়ান, আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে পাকিস্তানি লোনের ভিডিও। পাকিস্তানি লোনের ভিডিওগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই হ্যাঁ এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক ভালো কোয়ালিটির একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন আমাদের গাইস আমাদের কাছ থেকে। আমরা এই কামিজটি পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজের, রং উঠবে না, ভুসকে উঠবে না এবং খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আমরা হলুদ বাসন্তী কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা। এই হচ্ছে ডিজাইনটা। ভালো থ্রি পিস দেখালাম, ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ সবার পছন্দ হয়েছে বা হবে। আর অবশ্যই পছন্দ হলেই কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু কোয়ালিটি ওড়না। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর এবং ভালো মানের ওড়না হবে। এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা অবশ্যই অর্ডার করবেন ফুরকান ফেব্রিক্স থেকে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।